ভোগ প্রসাদ দেখুন রান্না হচ্ছে। কড়াইটা দেখুন, বুঝলেন, আঠেরোশো ষোলোশো লোকের, ভাবতে পারছেন, আঠেরোশো ষোলোশো লোকের খিচুড়ি এই একটা কড়াইতে হয়ে যাচ্ছে।
আঠারোশো লোকের খিচুড়ি হয় এই কটা খিচুড়ি।
নাট মন্দিরটা আবার একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে বাবার প্রধান মন্দির। Bong Totocompany র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই বাণী যার মুখ থেকে নিঃসৃত হয়েছিল তিনি হলেন শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারী। আজকে আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার চাকলা ধামে। বাবার কাছে তো প্রায়ই আসি, পুজো দিয়ে যাই। তবে আজকে পুজো দেওয়ার একটি কারণ হচ্ছে আমাদের চ্যানেল Bong Totocompany র দারুণ একটি সুখবর রয়েছে, যে সুখবরটি আজ আপনাদের দিচ্ছি না, খুব তাড়াতাড়ি দিতে চলেছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো তার জন্যই আজকে বাবার কাছে এসেছি আশীর্বাদ দিতে, বাবার কাছে পুজো দিতে। যাই হোক, আজকের এই ভিডিওতে দেখাবো চাকলায় এলে আপনারা কখন পুজো দিতে পারবেন, মানে গেট কখন খোলা থাকে কখন বন্ধ হয়, যদি ভোগ প্রসাদ গ্রহণ করেন তাহলে কুপন মূল্য কত আছে, কটা থেকে কটা পর্যন্ত কুপন দেয়, আর এখানকার আর কি কি তথ্য রয়েছে, মানে এখানে কিন্তু থাকার ব্যবস্থাও রয়েছে। তো সব কিছু নিয়েই আজকের ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। প্রথমেই বলে দিই কিভাবে আপনারা চাকলা ধামে আসবেন। ট্রেনে আসতে চাইলে শিয়ালদা থেকে শিয়ালদা বনগাঁ লাইনের যে কোনো ট্রেনে এসে প্রথমে আপনাদের নামতে হবে গুমা স্টেশন। গুমা স্টেশনের বাইরে গেলেই আপনারা চাকলাধামে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন, ভাড়া নেয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মতো। তো ট্রেনে শিয়ালদা থেকে গুমা পর্যন্ত সময় লাগে এক ঘন্টা দশ মিনিট, ভাড়া নেয় দশ টাকা। আর যদি আপনারা পার্সোনাল গাড়িতে আসতে চান তাহলে বারাসাত থেকে যে রাস্তাটি বসিরহাটের দিকে গিয়েছে সেই রাস্তা দিয়েও আপনারা চাকলাধামে যেতে পারেন, বা যশোর রোড ধরে গুমা চৌমাথা দিয়ে ডান দিকে ঢুকে গিয়ে আপনারা কিন্তু চাকলা পৌঁছে যেতে পারেন। আমি যেমন গিয়েছিলাম বাইকে করে চাকলাধামে। চাকলাধামে আসলে মেন মন্দিরে প্রবেশ করার আগে যে রাস্তা রয়েছে সেই রাস্তার দুপাশে কিন্তু প্রচুর ফুলের দোকান, ডালা কেনার দোকান রয়েছে। তো এখান থেকেই ডালা এবং ফুল কিনে নেবো, তারপরে যাব পুজো দিতে। এই হচ্ছে চাকলা ঢোকার প্রধান গেট, আর সামনেই মানে মেন রাস্তার দুপাশে এরকম ফুলের দোকান রয়েছে। এখান থেকে ডালা কিনে কিন্তু পুজো দিতে পারেন। দুপাশেই রয়েছে, এপাশেও কিন্তু এরকম পরপর দোকানপাট রয়েছে। তোমাদের কত করে ডালা শুরু হচ্ছে, কত থেকে তোমাদের?
ডালা এখানে একান্ন আছে, একশো এক আছে, একশো একান্ন আছে, দুশো এক আছে, পাঁচশো এক আছে, হাজার এক আছে। যার যেমন ক্ষমতা সে তেমন নেবে।
আচ্ছা আচ্ছা, যার যেরকম ইচ্ছা সেইভাবে নিতে পারে, তাই তো?
কোনো কোনো জোরের কোনো ব্যাপার নেই এখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু ধূপকাঠি, মোমবাতি, বাতাসা, মিষ্টি এগুলো রয়েছে, বিভিন্ন রকম মালা রয়েছে। বাড়ি থেকে ফল নিয়ে এসেছিলাম, আর এখান থেকে মিষ্টি, বাতাসা এবং ফুল নিয়ে নিলাম। এবার বাবাকে পুজো দিতে যাচ্ছি।
প্রধান এই যে তোরণ চাকলার তোরণ থেকে ঢুকলে ডান দিকে এখানে গ্যারেজ রয়েছে। এখানে একটা বোর্ড লাগানো রয়েছে, দু চাকা দশ টাকা, তিন চাকা তিরিশ টাকা, চার চাকা পঞ্চাশ টাকা, আর ছ চাকা হচ্ছে একশো টাকা। এখানে কিন্তু আপনারা যদি পার্সোনাল গাড়ি করে আসেন এখানে রাখতে পারেন। আর বাঁদিকে রয়েছে কাউন্টার, এখান থেকে আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ করেন তার কাউন্টার রয়েছে, এখান থেকে কুপন করে নিতে পারেন ভোগ প্রসাদের। কত কি আমি বলে দিচ্ছি আপনাদের। এখানে একটা রয়েছে বোর্ড, এই বোর্ডে দেখুন বিস্তারিত দেওয়া রয়েছে, সমস্তটা এখানে দেওয়া রয়েছে। এখানে গাড়ি পুজোও হয়, তার যে দক্ষিণা সেগুলো দেওয়া রয়েছে। কেউ যদি অন্নপ্রাশনের করাতে চান এখানে তার রেট রয়েছে। আর যেটা ভোগ প্রসাদের ব্যাপার সেটা হচ্ছে রাজভোগ আশি টাকা, খিচুড়ি ভোগ চল্লিশ টাকা, রাজভোগ পার্সেল আশি টাকা আর খিচুড়ি ভোগ পার্সেল আশি টাকা। তাছাড়া যাত্রী নিবাসেরও ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে বোর্ড আর এই হচ্ছে কাউন্টার। বলছি একটু বলবেন যে আপনাদের যাত্রী নিবাসের ব্যবস্থা রয়েছে কি?
এসি রুম আটশো টাকা ভাড়া, আর আপনার নর্মাল যে রুম অ্যাটাচ বাথ চারশো টাকা করে, আর পুরনো বিল্ডিং একটা আছে সেটা তিনশো টাকা করে।
আচ্ছা, তিনশো টাকা।
আপনার টেন টু টেন, দশটা থেকে আজকে নিলেন কাল দশটায় আপনার চেক আউট টাইম, দশটা চেক আউট।
আজকে দশটা থেকে কাল সকাল দশটা।
আর ডবল বেডের সব, দুজন একটা বাচ্চা নিয়ে থাকতে পারেন এক একটা রুমে।
আচ্ছা আচ্ছা, আর ডকুমেন্টস লাগছে কি?
ডকুমেন্টস অবশ্যই আপনার আধার কার্ড সবাইয়ের মাস্ট।
আচ্ছা, আর ভোগের কুপন তো এখান থেকেই পাওয়া যাচ্ছে।
ভোগের কুপন আপনার সকাল নটা থেকে দুপুর একটা অবধি দেওয়া হয়।
আচ্ছা
আপনার খিচুড়ি ভোগ চল্লিশ টাকা, আর পোলাও তরকারি চাটনি পাঁপড় পায়েস একটা আছে আশি টাকা।
আচ্ছা আচ্ছা, একই দাম।
পার্সেল একই দাম সব।
আচ্ছা আচ্ছা, আর যদি ভিতরে বসে কেউ পুজো দিতে চায়?
ভেতরে বসে পুজো, একান্তে পুজো যেটা দেওয়া হয় সেটা পার হেড একশো টাকা।
কুপন কাউন্টারের পাশেই এখানে কিন্তু আপনারা জুতো রাখতে পারেন, জুতো দু টাকা করে। আর হেলমেট যদি গাড়ি মানে বাইক নিয়ে আসেন তাহলে যদি হেলমেট রাখতে চান এখানে পাঁচ টাকা করে লাগছে। আর এই হচ্ছে চাকলা মন্দিরে প্রবেশ করার প্রধান গেট। প্রচণ্ড গরম, পা পুড়ে যাচ্ছে, তার জন্য এখানে কিন্তু কার্পেট পাতা হয়েছে। আর ঢুকলেই ডান দিকে এই দোকানটা এবার আমি প্রথম দেখছি, এটা বেশি দিন হয়নি। বিক্রয় বিভাগ, বিভিন্ন রকম জিনিসপত্র এখানে, মূর্তি থেকে শুরু করে বাবার বিভিন্ন ফটো ফ্রেম, বিভিন্ন রকম জিনিস বিক্রি হয়, আমি পরে দেখাচ্ছি। আর এই হচ্ছে নাট মন্দির। আর এই যে বাঁদিকের কাঁঠাল গাছটা, এটা কিন্তু অনেক পুরনো একটা কাঁঠাল গাছ, এখানে একটা বেদি টাইপের করা রয়েছে। ডান দিকে প্রথমে রয়েছে নাট মন্দির, দ্বিতল বিশিষ্ট বিশাল নাট মন্দির।
পুরোটা ঘুরিয়ে দেখাবো। আর বাবার যে প্রধান মন্দির সেটা কিন্তু সামনে রয়েছে, আর সামনেটা কিন্তু এরকম খোলা মাঠ। আপনারা যারা এসছেন তারা তো জানেন। এই হচ্ছে বাবার প্রধান মন্দির, এখন পুজো চলছে।
অনুকম্পয় মাং ভক্ত ইহোন্নার্ঘম দিবাকর বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে কর্মদায়িনে ইদমর্ঘম।
মন্দিরের ভেতরে ক্যামেরা করা বা ফটো তোলা নিষেধ রয়েছে, তাই যতটা পারছি বাইরের থেকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে বাবার প্রধান মন্দির, এখনও কিন্তু বিচুলি দিয়ে ছাওয়া রয়েছে। এপাশে একটা অনুসন্ধান অফিস রয়েছে বা দান বিভাগ রয়েছে। এই যে লাইন, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা কিন্তু আপনারা আশি টাকার যে রাজভোগ প্রসাদ তার লাইন পড়ে, এদিক থেকে যেতে হয়, ভেতরে চলে যেতে হয়। বাবার মন্দিরের ঠিক উল্টো দিকে এখানে রয়েছে একটি জায়গা, যেখানে যখন প্রধান যে উৎসবগুলো হয়, অর্থাৎ বাবার তিরোধান দিবস, উনিশে জ্যৈষ্ঠ, জন্মাষ্টমী, ওই সময় কিন্তু এখানে জাঁকজমকভাবে যাগযজ্ঞ করা হয়। এই যে যজ্ঞকুণ্ড রয়েছে এখানে। আচ্ছা, এর পেছন দিকটা রয়েছে আপনারা পুজো দেওয়ার পর ধূপকাঠি মোমবাতি জ্বালানোর একটা জায়গা রয়েছে। এই যে এই জায়গাটা আপনারা পুজো দিয়ে আসার পর ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাতে পারেন। চাকলা ধামের এই যে সামনের যে মাঠটা, এই মাঠে কিন্তু মানে যে বাৎসরিক পুজোটা হয় উনিশে জ্যৈষ্ঠ এবং জন্মাষ্টমী, সেই সময় কিন্তু প্রচুর মানুষজন আসে। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা কিন্তু গেস্ট হাউস, যেটা প্রথমেই আপনাদের দেখালাম যে এখানে যাত্রীনিবাস রয়েছে, সেই যাত্রীনিবাস বা গেস্ট হাউস কিন্তু এটা রয়েছে। এখানে আরেকটা গেট রয়েছে, মেন গেট, এটা কিন্তু ওই যে বাৎসরিক পুজো সেই সময় খুলে দেওয়া হয়। এখন তো নর্মালি পাশের যে গেটটা রয়েছে এখান থেকে ঢুকতে হয়। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু বড় বড় সমস্ত গাছ রয়েছে, এটা যারা এসছেন তারা দেখেছেন। আম গাছ কিন্তু বড় বড় আম গাছ রয়েছে। আর লাইন দেওয়া, মানে প্রসাদ গ্রহণ করতে যে লাইন রয়েছে, সেই লাইন দেওয়ার জন্য কিন্তু এখানে ছাউনির ব্যবস্থা রয়েছে। এই জিনিসটা খুব ভালো একটা ব্যাপার।
তো চলুন এবার নাট মন্দিরে আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তবে বাবা লোকনাথের জন্মস্থান নিয়ে ভক্তদের মধ্যে কিন্তু একটি মানে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। যেমন অনেকে মনে করেন চাকলাধামে বাবার জন্মস্থান, আবার অনেকে মনে করেন যে কচুয়া ধাম, অর্থাৎ এখান থেকে পনেরো কিলোমিটার দূরে যে কচুয়া ধাম রয়েছে সেখানে বাবার জন্মস্থান। তবে জন্মস্থান নিয়ে যতই বিতর্ক থাকুক না কেন, ভক্তদের মধ্যে কিন্তু বাবা লোকনাথকে ঘিরে তাদের যে ভক্তি সেটা কিন্তু দু জায়গাতেই সমান বলে লক্ষ্য করা যায় আর কি। এই নাট মন্দিরটি কিন্তু বিশাল, মানে দ্বিতল বিশিষ্ট একটা নাট মন্দির, বিশাল বড় একটা নাট মন্দির। আর নাট মন্দিরে ঢুকতেই দুদিকে কিন্তু নন্দী মহারাজের বিশাল বিশাল মূর্তি রয়েছে, এদিকে এদিকে। সমস্ত মানুষজন কিন্তু পুজো দিয়ে এসে এই জায়গাটা বিশ্রাম করে, কারণ খুব সুন্দর একটা বসার জায়গা নাট মন্দির। আর তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। নাট মন্দিরের বাইরেটা দেখুন কি সুন্দর অপরূপ কারুকাজ করা রয়েছে, অসাধারণ কাজ করা রয়েছে। আর এই যে প্রত্যেকটি পিলার, এই পিলারে দেবাদিদেব মহাদেবের বিভিন্ন আঙ্গিকের কিছু মূর্তি কিন্তু করা রয়েছে। দেখুন, চলুন এবার নাট মন্দিরটা এবার একটু ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নাট মন্দির, উপরে কিন্তু ফ্যান রয়েছে। আর দেখুন বাবার মূর্তি রয়েছে এখানে। এখানে শুধু একটা মন্দির নয়, অন্যান্য অনেক মন্দির রয়েছে। আচ্ছা, ঠিক পাশেই রয়েছে কিন্তু শ্রী শ্রী বেণীমাধবের মন্দির। মানে বেণীমাধব ছিলেন বাবা লোকনাথের বাল্য বন্ধু, আপনারা জানেন। সেই বেণীমাধবের কিন্তু এখানে খুব সুন্দর একটি মূর্তি রয়েছে। আর এই নাট মন্দিরটা কিন্তু খুব ঠান্ডা একটা জায়গা, যেহেতু দ্বিতল বিশিষ্ট। নাট মন্দিরের বাইরের দিক থেকে উপরে ওঠার সিঁড়ি রয়েছে। কি সুন্দর দেখুন জায়গাটা, অনেকটা বড় জায়গা। আপনারা এখানে এসেও কিন্তু পুজো দেওয়ার পর বসতে পারেন। এখানেও বেশ কিছু পিলার রয়েছে। তাছাড়া এখানেও রয়েছে কয়েকটি মন্দির, আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে রয়েছে গণেশের মূর্তি, গণেশের মন্দির রয়েছে এটি।
এর পাশে আরেকটি মন্দির রয়েছে, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বাবা লোকনাথ এবং পেছনে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আর সবথেকে পেছনে রয়েছে একটি বড় ওম শ্বেতপাথরের। এর পাশে আরেকটি মন্দির আছে, এখানে মা অন্নপূর্ণা, বাবা ভোলানাথ রয়েছে। কি সুন্দর করে বাবাকে ধুতি পরানো হয়েছে, মাকে শাড়ি পরানো হয়েছে। দেখুন এই জায়গাটা, মানে ওপরের এই যে জায়গাটা, এই জায়গাটাও কিন্তু বিশাল বড় এবং বেশ মানে ঠান্ডা একটা ব্যাপার, যেহেতু আশপাশটা গাছপালা রয়েছে, দারুণ লাগবে। মানে আপনারা পুজো দিয়ে এই নাট মন্দিরের নিচে হোক বা উপরে হোক চলে আসবেন, বেশ কিছুটা সময় বসে কাটাতে পারবেন, দারুণ লাগবে। এই যে দোতলা থেকে সামনের যে মাঠটা সেটা কেমন লাগে একটু দেখাই। এই যে এই জায়গাটা থেকে কিন্তু খুব সুন্দর একটা মানে ভালো লাগে এই জায়গাটা দেখতে। আর এই যে দোতলার নাট মন্দিরের এই জায়গা থেকে মেন যে মন্দির সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যায়। দেখুন যেটা বলছিলাম, এখনও কিন্তু সেই পুরনো যে বাবা লোকনাথের চাকলাধামের যে খড়ের বিচুলির মন্দির ছিল সেটা কিন্তু সেই খড় কিন্তু এখনও রয়েছে। দেখুন, বুঝেছেন? এই হচ্ছে প্রধান মন্দির, নিচে টালি দেওয়া আর ওপরটা কিন্তু খড় দেওয়া, ওপরে কিন্তু একটি ত্রিশূল এবং একটি ওং রয়েছে। আর এই যে বিল্ডিংটা, এখানে আপনারা যদি রাজভোগ গ্রহণ করেন, অর্থাৎ আশি টাকা দিয়ে, সেই রাজভোগ গ্রহণের জায়গা কিন্তু এটা। এই যে সাইডের জায়গাটা, এই বিল্ডিংটা, এটা হচ্ছে চাকলাধামের রান্নাঘর। তো চলুন এবার ভোগ প্রসাদ কোথা থেকে গ্রহণ করবেন, আপনারা যদি আসেন ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, কোথা থেকে ভোগ প্রসাদ গ্রহণ করেন করবেন আপনাদের একটু দেখিয়ে দিই। এবার নাট মন্দিরের পেছনের দিকে চলে যাব। পেছনে কিন্তু বেশ অনেক দোকানপাট রয়েছে। এখানে দেখছি ডাব বিক্রি হচ্ছে, ডাব রয়েছে। আর দুদিকে এই যে দোকানগুলো, কিছু কিছু দোকান বন্ধ রয়েছে, তবে বেশ কিছু দোকান খোলাও আছে। ডাব বিক্রি হচ্ছে। ডাব কত করে গো?
পঞ্চাশ ষাট সত্তর।
পঞ্চাশ ষাট সত্তরের ডাব বিক্রি হচ্ছে। আচ্ছা, এখানে এই যে দোকানগুলো, এগুলো থেকে এই জিনিসগুলো কিন্তু ঠাকুর আসনে যে সিংহাসনে পাতানোর যে জিনিস, সেই আসনগুলো এখানে রয়েছে বিভিন্ন দামের। কত করে বিক্রি করছো এগুলো?
ছোট দশ টাকা।
দশ টাকা ছোটোগুলো, আর বড়গুলো এগুলো?
এগুলো কুড়ি, এই পঞ্চাশ, ষাট, ওই দিব পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাট সত্তর বিভিন্ন দামের কিন্তু এখানে এই যে আসনগুলো পেয়ে যাবেন বিভিন্ন, খুব সুন্দর সুন্দর, দেখুন কি সুন্দর সুন্দর আসন, বাহ।
আচ্ছা, এই যে দোকানগুলো, এই দোকানগুলোতে আপনারা জানেন যারা এসছেন, বিভিন্ন রকম দেবতার মূর্তি পাওয়া যায়, বিভিন্ন রকমের আর কি। এখানে ঘরের টুকিটাকি কেনাকাটার জিনিস রয়েছে। আর আরেকটা জিনিস, পেছনের দিকে আসলে একটি বট গাছ রয়েছে। এই যে বট গাছ, বিশাল বট বৃক্ষ, অনেক পুরনো কিন্তু এই বট গাছটা। আর এই বট গাছের একটি হাত হচ্ছে, ভক্তেরা চেলিতে করে ঢিল মনস্কামনা মানে বাবাকে জানিয়ে এখানে কিন্তু বেঁধে রাখে, সেটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। প্রচুর এরকম চেলিতে করে ঢিল বাঁধা রয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দিই, আপনারা যদি এই পেছনের দিকটা চলে আসেন, যদি খিচুড়ি ভোগ গ্রহণ করেন আপনারা, সেই খিচুড়ি ভোগ গ্রহণ করতে হলে কিন্তু আপনাদের এই পেছনের দিকটা চলে আসতে হবে। চল্লিশ টাকার খিচুড়ি ভোগ যেটা, আর তার জন্য লাইন দিতে হবে কিন্তু একদম এখান থেকে, পুরো রেলিং করা আছে, এখান থেকে লাইন দিয়ে গিয়ে তারপরে কিন্তু যেতে হবে সামনে। আচ্ছা, আমি কিন্তু চলে এসেছি একদম খিচুড়ি ভোগ প্রসাদ গ্রহণ করার যে কেন্দ্র সেই জায়গায়, একদম সামনে, এখনও শুরু হয়নি। আর এখানে দেখছি স্টোর রুম রয়েছে, এখানে বিভিন্ন রান্নার সরঞ্জাম রাখা হয়, এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। কটা থেকে খিচুড়ি ভোগ প্রসাদ গ্রহণ শুরু হচ্ছে, দেওয়া শুরু হচ্ছে?
দেড়টা থেকে।
দেড়টা থেকে শুরু হচ্ছে। কটা পর্যন্ত চলে মোটামুটি?
যতক্ষণ লোক থাকবে ততক্ষণ।
ভেতরটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে বিশাল জায়গা, দেখুন, বুঝেছেন কত বড় জায়গা। এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু মানে ভোগ প্রসাদ থালা রেখে তারপরে এখানে নিচে বসে খেতে হয়। আর এই যে ভোগ প্রসাদ গ্রহণের জায়গা, এখানে কিন্তু উপরে এরকম ফ্যান লাগানো রয়েছে, যাতে ভক্তদের কোনো অসুবিধা না হয় তার জন্য। তো এবার চলুন আপনাদের দেখাই এই যে ভোগ গ্রহণের যে জায়গা, এর যে রান্নাঘর, এই রান্নাঘর আপনাদের একটু দেখিয়ে দিই। একদম পাশেই এই দেখুন বিশাল জায়গা, এখানে কিন্তু ভোগ প্রসাদের যে জায়গা রান্নাঘর, সেটা কিন্তু হচ্ছে। যাবো সামনে যাবো? আচ্ছা, এখানে কিন্তু ভোগ প্রসাদ দেখুন রান্না হচ্ছে, এই দেখুন খিচুড়ি রান্না হচ্ছে। আর এটা কিন্তু পুরোটাই কাঠের জালে রান্না হচ্ছে। দেখুন এখানে রয়েছে, এই দিকটা হচ্ছে, আর এই কিন্তু সমস্ত কাঠে তৈরি হচ্ছে। আপনারা কি এখানকারই? আচ্ছা আচ্ছা, আপনারা এই বাবার সেবায় নিযুক্ত আছেন।
বাবাই সেবায়ক আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই দাদা, আর দেখুন কত কাঠ ডাই করা রয়েছে, পুরোটাই কিন্তু কাঠের জালে এই ভোগ প্রসাদ রান্না হয়। দেখুন ওইদিকে আর একটা জায়গা দেখুন কি বিশাল উনুন, দেখুন হাঁড়িটা দেখুন, কড়াইটা দেখুন, বুঝলেন বিশাল। কতজনের মোটামুটি এখানে এই কত কত কেজি চাল ডাল হয় এই কড়াইতে?
এতে আপনার আঠারোশো লোকের খিচুড়ি হয় এই কটা
আঠেরোশো ষোলোশো লোকের, ভাবতে পারছেন আঠেরোশো ষোলোশো লোকের খিচুড়ি এই একটা কড়াইতে হয়ে যাচ্ছে, বিশাল কড়াই।
খিচুড়ি।
আর উনুনটা দেখুন, এই দেখুন টোটাল এখানে এক দুই তিন চার পাঁচটা উনুন আছে। আচ্ছা, বিশাল এই কড়াইতে দেখুন তেল দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা দেওয়া হচ্ছে, এবার দেখুন আলু দেওয়া হচ্ছে। প্রচণ্ড গরম রান্নাঘরে যেটা হয়, এনারা কিন্তু সেই কষ্ট উপেক্ষা করেই রান্নাবান্না করছেন, ভোগ প্রসাদ রান্না করছেন। আচ্ছা, আরেকটা কথা বলি, এখান থেকে এনাদের কাছ থেকে যেটা জানলাম, মোটামুটি প্রতিদিনই প্রায় সাতশো আটশো জনের কিন্তু রান্না এখানে হয়ে থাকে, ভোগ প্রসাদ রান্না হয়ে থাকে। আর রবিবার এবং সোমবার এই সংখ্যাটা কিন্তু বেড়ে যায়। তাছাড়া বিভিন্ন যে পুজো, বাৎসরিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন যে পর্ব, পুজো পর্বগুলো রয়েছে, সেই সব দিনগুলোতে কিন্তু প্রচুর মানুষের রান্না, আরও বেশি মানুষের রান্না করা মানে করতে হয় এনাদের, প্রায় পনেরোশো দু হাজার মানুষের রান্না কিন্তু এখানে করতে হয়। চল চলুন এবার আপনাদের দেখাই এই জায়গাটা একটা রান্নার জায়গা আর কি। হ্যাঁ, এই যে এটা কি নতুন করা হয়েছে দাদা?
এটা বিশাল একটা বড় অনুষ্ঠান। হ্যাঁ না, এটা দু হাজার বাইশে
কি বিশাল জায়গা দেখুন, একটু দেখাই। এই জায়গায় কিন্তু যখন বাৎসরিক অনুষ্ঠান হয়, অর্থাৎ উনিশে জ্যৈষ্ঠ আর জন্মাষ্টমী, এই সময়গুলোতে কিন্তু এখানে এক একসাথে প্রায় বলছে চার থেকে পাঁচ হাজার লোকের কিন্তু একসাথে বসিয়ে প্রসাদ দেওয়া হয়, ঠিক আছে? বাপ রে বাপ, বিশাল জায়গা, বিশাল জায়গা। উপরে কিন্তু লাইট রয়েছে, ফ্যান রয়েছে, প্রচুর বড় জায়গা। আর ওই যে ওইদিকে যে কাঠগুলো, ওই কাঠগুলো তো বোধহয় সব রান্নার পারপাস।
সবই রান্না,
আচ্ছা দেখুন, দেখেছেন
বাথরুম টাথরুম সবই দিয়েছে সরকার থেকে করে।
সব ওই দিক থেকে কিন্তু রান্নার যে কাঠ, সেই কাঠগুলো স্টোর করা আছে। কী নাম আপনার?
আমার নাম রতন কাহার, আমি মন্দিরের সেবায়ক।
আচ্ছা আচ্ছা
আমার একটা ফুলেরও দোকান আছে, আঠাশ নম্বর স্টল, ঠিক আছে, বাবার ফুলের কেউ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেউ যদি কেউ যদি আসে তাহলে আপনার আঠাশ আঠাশ নম্বর আঠাশ নম্বর স্টল, দাদার ফুলের দোকান আছে।
আঠাশ নম্বর,
যদি কেউ আসেন তাহলে দাদার দোকানে এসে যোগাযোগ করতে পারেন।
মানে ফুল ফুল ডালা ফালা দিতে পারে।
ফুল ডালা, হ্যাঁ ফুল ডালার, ঠিক আছে, ঠিক আছে। মন্দিরের ব্যাক সাইডে এলে আর একটা জিনিস এখানে লক্ষ্য করা যায়, এখানে কিন্তু প্রচুর সবজি ওঠে। মানে যেহেতু গ্রামীণ একটা জায়গা, এখন দুপুর মানে বিকেলের দিকে আরও বেশি কিন্তু সবজি উঠবে। এখানে দেখুন পেঁপে নিয়ে বসেছে, এখানে রয়েছে কচু। কত ভাই? দশ টাকা। বাবা, দশ টাকায় কচু বিক্রি হচ্ছে দেখুন। আচ্ছা, এই পাশে কিন্তু রয়েছে শ্রী শ্রী লোকনাথ দাতব্য চিকিৎসালয়, দাঁতের চিকিৎসালয় রয়েছে এখানে।
যতবার চাকলাধামে আসি বাবার ভোগ প্রসাদ গ্রহণ করি, কিন্তু এবার গ্রহণ করতে পারছি না ভোগ প্রসাদ, কারণ একটু কাজ রয়েছে বলে বেরিয়ে যেতে হচ্ছে। যাই হোক, খুব তাড়াতাড়ি আবার আসবো বাবার কাছে। বাবার কাছে তো আসা যাওয়ার লেগেই থাকে, দারুণ লাগে বাবার কাছে পুজো দিয়ে। আপনারা যারা এসছেন তারা তো জানেন, যারা এখনও পর্যন্ত চাকলাধামে আসেননি তারা আসুন, বাবার কাছে পুজো দিন, অসাধারণ লাগবে। মানে এখানে পুজো দিয়ে না একটা অন্যরকম আত্মার তৃপ্তি হয়, খুব সুন্দর লাগে। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।